একজন মুখ্যমন্ত্রী হিসেবে তিনি জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার কথা বলেছেন, কিন্তু রাজ্যবাসীর সুবিচারের দাবি নিয়েও তার কিছু বলা উচিত। মঙ্গলবার দুর্গাপুরের সিটি সেন্টারে একটি স্বর্ণ বিপণীর অনুষ্ঠানে যোগ দিয়ে একথা বলেন অভিনেত্রী ইশা সাহা। তিনি বলেন, কলকাতায় এবার পুজোর সেই উৎসাহ নেই, চারিদিকে বিষাদের সুর। রাজ্যের সবাই আরজিকরের ঘটনার জন্য সুবিচারের দাবিতে সোচ্চার।
সত্যি বলি কোনো প্রস্তুতি নেই। এই ঘটনা আনএক্সপেক্টেড ঘটনা, তারপর থেকে আমার মনে হয় না কারোই মনে ভীষণ আনন্দ হচ্ছে যে পুজো শপিং হোক এই হোক, পুজো পুজো ভাইবটা নেই কলকাতায়। কিন্তু আমার তাও মনে হয় যে দেখো লাইফটা তো এগোবে, কিছু তো করার নেই, কোনো কিছুই কি বলবো, আমাদের বেরোতে হবে, কাজে যেতে হবে, সবকিছু নর্মালাইজ করতে হবে। দেখা যাক, আমার মনে হয় না পুজো ভীষণ আনন্দের কাটবে, তো প্ল্যান কিছু হয়নি আমার এখন অব্দি।
গতকালের যে রায়, তারপরে মুখ্যমন্ত্রীর আবেদন, পুরো ব্যাপারটা কিভাবে দেখছো তুমি?
রাইট, দেখো প্রথমত হচ্ছে আমি সুপ্রিম কোর্টের রায় নিয়ে খুব একটা বেশি এক্সপেক্ট করিনি, কারণ কেসটা সুপ্রিম কোর্টে চলছে না। সুপ্রিম কোর্ট শুধু এইটুকু দেখছিলেন যে কতটা কি আপডেট হয়েছে, কতটা কি এগোচ্ছে, সেইটা। কোর্টটা চলছে কিন্তু লোয়ার কোর্টে ট্রায়ালটা, সো ওটার দিকে আমাদের বেশি তাকানো উচিত যে ওখানে কি হচ্ছে। ডক্টরদের ফেরা নিয়ে যেটা মুখ্যমন্ত্রী বলেছেন সেটা উনি একজন সিএম হিসেবে যেটুকু বলার বলেছেন। আমার মনে হয় অন্যান্য দিকগুলোও একটু বলা উচিত, মানে এই যে ডিমান্ড, এই যে জাস্টিসের ডিমান্ডটা, সেটা নিয়েও একটু কিছু ভাবা উচিত।
কোথাও কি মনে হচ্ছে রাজনীতিকরণটা বেশি হয়ে যাচ্ছে?
সেটা তো আমাদের সর্বত্র আছে না, বাঙালিদের রক্তে রাজনীতি আছে, সবকিছুতে আমরা রাজনীতি ঢুকিয়ে দিই, কি করা যাবে, কিচ্ছু করার নেই।
তোমার।
senco gold আজকে এসে এখানে এসেছেন, কেমন কি?
হ্যাঁ, খুব ভালো অ্যানিভার্সারি অফার চলছে। আমার ইউজুয়ালি মানে এর আগে আমি কখনো durgapur আসিনি, আসানসোলও যাইনি, আজকে আমার দুটোই করা হবে। ভালো লাগছে, নতুন নতুন জায়গায় ঘোরা হচ্ছে সেনকো ফ্যামিলির সঙ্গে, আর ভালোই লাগে সবসময় নতুন লোকজনকে দেখা করতে। আর প্লাস এক মাস পর আমি পাবলিকলি কোথাও গেছি, সবার সঙ্গে দেখা হচ্ছে। একটু অকওয়ার্ড সিচুয়েশন আছে, কোনো কিছুই নর্মাল না, আমার মনে হয় না কেউই নর্মালি লাইফ কাটাচ্ছে, বাট ভালো লাগছে এসে। Thank you.